গত সাতই আগস্ট রাত্রে আনুমানিক আটটার দিকে বাসন থানা দিন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে সেই হত্যাকাণ্ডের ঘটনা জয়দপুরে এক সাংবাদিক থেতলিয়ে দিছে সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসের দশটা দুয়ে একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতা কর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে কোন ধরনের যাচাই বাছাই না করে পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনারা জানেন বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন এই সংগঠনকে হেও প্রতিপন্ন করার জন্য সব সময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের মূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সেই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা শারজিজ আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম বান্ডেল থাকলে প্রতি সেন্মানিতে টাকা বাঁচবে বিকাশ সেন্মানি বান্ডেল কিনে জিদুন প্রতি লেনদেনে এই মামলায় যেহেতু এটা ফেসবুকে শারজিজ আলম একাই স্ট্যাটাস দিয়েছেন আমরা সাজিদ আলমকে একজনকেই এই মোকদ্দমায় আসামি করেছি বিচারক এই মুদমাটি বলছেন যে এটি যাচাই বাছাই হওয়া দরকার আছে এটি ফরেন্সিক রিপোর্টে ওনার ফেসবুক স্ট্যাটাস ফেসবুকে দিয়েছেন এটা জাস্টিফাই করা ফরেন্সিক রিপোর্ট দরকার আছে এই সব কারণে এবং এই সংশ্লিষ্টতা যে আরো দুইটা মামলা হয়েছে বিএনপিকে ভাবমূর্তি নষ্ট করার জন্য ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে এনসিপির একজন নেতা সে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিজ আলম তার এই যে উগ্র আচরণ এবং কথাবার্তা এটা দিয়ে সারা দেশে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে যার কারণে বিএনপির সারা দেশের কোটি কোটি নেতাকর্মীরা আহত হয়েছে এবং সাধারণ মানুষের মনে প্রশ্নের উদ্বেগ করেছে এটা দিয়ে জাতীয়ভাবে একটা অসন্তোষ সৃষ্টির প্রচেষ্টা চালানো হয়েছে এই সকল কারণে আমরা তার শাস্তি দাবি করেছি এই মামলার আমি ফাইলিং লয়ার আমি নিযুক্ত মূল লয়ার আমার বন্ধুরা যারা আছে গাজীপুর আইনজীবী ফোরামের সকলরাই সকল আইনজীবী বন্ধুরাই আছেন সাথে আমার আমি এটার মূল ফাইলিং লয়ার কোর্ট বলেছে মামলাটা সিআইডি কে তদন্তের নির্দেশ দিয়েছেন সিআইডি রিপোর্ট পাওয়ার প্রেক্ষিতে পরবর্তী আদেশ দিবেন হ্যাঁ অলরেডি মামলাটা কোর্ট গ্রহণ করেছেন গ্রহণ করেছেন এখন ওইটা সিআইডি তদন্তের জন্য পাঠাবেন ওই সিআইডি